হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি ঠাকুরের কাছে কামনা করি তোমরা ভালো থেকো সবসময়। আমি এখন যে ধামাকা ব্লগ video তোমাদের সামনে তুলে ধরবো সেটা হলো কি বিষয়, সেটা হলো এমার্জেন্সি বা আউটডোরে তোমরা কিভাবে দেখাবে এই বিধাননগর মহকুমা হাসপাতালে, সেটা নিয়ে আমি একটা ব্লগ video বানিয়েছি, তোমরা দেখতে থাকো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দাও, তোমরা নিত্য নতুন video দেখতে পাবে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। Thank you so much.
আমি এখন চলে এসেছি বিধাননগর মহকুমা হাসপাতাল, আরেকটি ব্লগ ধামাকা video নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। বিধাননগর মহকুমা হাসপাতাল ফ্রন্ট সাইডটা দেখো, এখানে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি আউটডোরে চিকিৎসা করতে গেলে প্রতিদিন সকাল সাড়ে আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত টিকিট পাওয়া যায়। দুটোর পরে কিন্তু আর টিকিট পাওয়া যায় না। ওয়েবসাইটের মাধ্যমে বিনামূল্যে অনলাইনে টিকিট পাবেন, ভিড়ে না দাঁড়িয়ে বাড়িতে বসে অনলাইনে টিকিট কাটতে পারবেন। এখানে সুযোগ সুবিধা আছে। এই সাতাশ নম্বর তোমরা যেটা দেখছো, ওই সাতাশ নম্বর ঘরে ডাক্তারবাবু রুগী দেখে। আর এখন যেটা দেখছো এটা তিরিশ নম্বর কাউন্টার। দেখো প্রচুর লোক দাঁড়িয়ে আছে, দেখো কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, কত কষ্ট করছে, দু টাকা করে টিকিট সংগ্রহ করছে। এই টিকিটটা নিয়ে তোমাকে চলে যেতে হবে সাতাশ নম্বর কাউন্টারে। এটা হলো সাতাশ নম্বর কাউন্টার, এখানে ডাক্তারবাবু রুগী দেখে। এখন তোমরা যে ছবিটি দেখছো এটা হলো ওষুধ প্রদান ঘর। এখানে কিন্তু তোমরা বিনামূল্যে ওষুধ পেয়ে যাবে, কিন্তু যেটা কেনার কিনতে হবে।